কুমিল্লা, কুমিল্লা আমাদের গর্ব, কুমিল্লা আমাদের প্রাণের জায়গা। তো এই কুমিল্লার সদর দক্ষিণ উপজেলাটা খুবই প্রাকৃতিকভাবে খুবই সুন্দর লাগে আমার কাছে। বিভিন্ন সময় আমাদের ভূমি কেন্দ্রিক কোনো কাজ থাকলে আমরা ওইদিকে যাওয়া হয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ট্রাভেল উইথ তৌফিক চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাতে। আর উপজেলার দৃশ্যগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আশা করি, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো আজকে আমাদের ভূমি অফিসে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাতে। তো এসে দেখলাম আমাদের বাংলাদেশের পতাকাটা খুব সুন্দরভাবে বাতাসে হেলতেছে এবং এই প্রকৃতির সৌন্দর্যটা আমি মনে করেছি যে আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো আমাদের প্রাণের শহর এই কুমিল্লা শহর, আর এই কুমিল্লা শহরে সদর দক্ষিণ উপজেলাটা খুবই সুন্দরভাবে তারা সাজিয়ে তুলেছে। রাস্তার দুই পাশে কত সুন্দরভাবে সারি সারি গাছগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে। আশা করি আপনারাও আসলে এই জায়গাটা ভালো লাগবে। তো সদর দক্ষিণ উপজেলাটা আমাদের বিভিন্ন ধরনের আমাদের সাধারণ মানুষের অনেক কাজে থাকে এই উপজেলাতে। আর এই উপজেলাতে অনেকগুলো ভবন আছে, বিভিন্ন বিভিন্ন অধিদপ্তর আছে এখানে। তো এখানে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজের মাধ্যমে এখানে আসা হয়। তো আশা করি আপনারা যারা আসবেন অবশ্যই এই সদর দক্ষিণ এই জায়গাগুলোতে আপনারা বসে বিশ্রাম নেওয়ার জন্য আমাদের সাধারণ মানুষের জন্য খুব সুন্দর একটি জায়গা হতে পারে। কারণ আমাদের যারা কাজ থাকবে, যদি তারা একটু বোরিং ফিল হয়, অবশ্যই এখানে বসে একটু নিরিবিলি ঘুরে গেলে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা কুমিল্লার বাইরে আছেন অবশ্যই আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাটা আসবেন, দেখবেন, দেখে আপনারা মনে হবে কুমিল্লা যে আস্তে আস্তে আমাদের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, যারা নির্বাহী অফিসার আছে তাদের কারণেই এই উন্নয়নমূলক বিভিন্ন কাজগুলো হয়ে থাকে। তো অবশ্যই আপনারা সদর দক্ষিণ উপজেলাতে যারা কাজ করে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল, কারণ তারা প্রচন্ড পরিশ্রম করে বিভিন্ন ধরনের কুমিল্লার উন্নয়নমূলক কাজ এই সদর দক্ষিণ উপজেলার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের সদর দক্ষিণ উপজেলার বিভিন্ন প্রকল্প হয়ে থাকে। তো এখানে আমি আসলে দেখে অবাক যে এখানে কিছু কৃষি গাছও লাগানো হয়েছে। আসলে এখানে যারা কর্মচারী তারা হয়তো বা এই কৃষি গাছগুলো লাগিয়েছে এবং অফিসের সামনে খুবই সুন্দরভাবে বিভিন্ন ধরনের ফুল লাগানো হয়েছে, সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসব।